অনেকেই কমেন্ট করছে, আবারও বলতেছি যে ভাইয়া জিকোটিল ব্যাট মেডিসিনটি যদি হাতের নাগালে না পাই তাহলে আমরা কোন মেডিসিনটি আমার কবুতরেরকে আসলে দিলে আমার কবুতর দ্রুত সুস্থ হইব। ঠিক ওরকমই একটি মেডিসিন কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। নতুন কবুতরের প্রেমীদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে, আপনি উপকৃত হন, লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো আজকে কবুতরের খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসলাম। কবুতরের ঠান্ডার সমস্যা, কবুতরের ঠান্ডার সমস্যা, কবুতর খেক খেক করে। তো এর উপরে চ্যানেলে অনেক ভিডিও আছে, কয়েকটা মেডিসিন দিয়ে আমি চ্যানেলে ভিডিও নিয়ে আসছিলাম। কবুতরের ঠান্ডা রোগের সমস্যা, কবুতর ঝিম ধরে বসে থাকে, কবুতর খেক খেক করে, কবুতরের চোখ ফুলা যায়, চোখ দিয়ে পানি পড়ে, কোনোভাবেই আপনার কবুতর সুস্থ করতে পারতেছেন না। তো ঠিক ওরকম ভাবে আমার কবুতরেরও কিন্তু এই ধরনের প্রবলেম অনেক সময় হয়। আমি যদি একটু দেখাই, তো আমার কয়েকটা বাচ্চা কবুতরের এই সমস্যা হয়েছে। এই যে দেখেন, তো এই যে ওর চোখ দিয়ে কিন্তু পানি পড়তেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, দোনোটা চোখই কিন্তু ফুলে গেছে। এই একটু যদি আমি নাকে টিপ দিয়ে দেখাই, নাকে টিপ দিয়ে দেখালে কিন্তু নাকে কোনো পানি নাই, ঠিক আছে, নাকে কোনো পানি নাই, ওর চোখ কিন্তু ফুলে গেছে, চোখ লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। তো এই ধরনের সমস্যার জন্য কিন্তু আমি একটি মেডিসিনের ভিডিও দিছিলাম, জিকোটিল বেড। এই মেডিসিনটি দিয়ে কিন্তু কবুতরের অনেক উপকারে আসে, অনেক উপকারে আসে। তো আজকে দেখাবো আরো একটি গুরুত্বপূর্ণ কবুতরের জন্য গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। অনেকেই কিন্তু কমেন্ট করছে যে ভাইয়া জিকোটিল ব্যাট ঔষধটি যদি হাতের কাছে না পাই, আমরা কিনতে না পাই, তাহলে এই ধরনের সমস্যাটা কোন মেডিসিন দিয়ে দূর করব। সেটা জানার আগে আমার লফটে দুইটি কবুতর আসছে, দুইটি কবুতর একটু যদি আমি আপনাদের দেখাই। এই কবুতর দোনোটাই কিন্তু নর কবুতর, দোনোটাই নর কবুতর। তো এই কবুতরটা আসছে গত দুই তিন দিন আগে, আর ওই কবুতরটা আসছে সাদা জিরা গলা কবুতরটা আসছে গতকালকে। তো এই দুটি কবুতর কোন জায়গার ট্যাগ পরানো আছে বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ এইটার বিষয়ে আমি আজকে কিন্তু ভিডিও দিচ্ছি না, শুধুমাত্র দেখায় রাখলাম যে ওরা কিন্তু ওদেরকে আমি সেবা দিচ্ছি, সুস্থ করব, সুস্থ করার পরে একটা ভিডিও নিয়ে আসবো, ওদেরকে আমি উন্মুক্ত করে দিব।
তো এবার আসি এই যে কবুতরের যে সমস্যা, কবুতরের চোখ দিয়ে পানি পড়ে, চোখ ফুইলা গেছে, এই ধরনের প্রবলেম হইলে আপনি আপনার কোন কোন আপনার কবুতরকে কোন মেডিসিন দিয়ে দ্রুত সময় সুস্থ করবেন। তো জিকোটিল ব্যাট কিন্তু একটি মহা ঔষধ। আমি আমার কবুতরকে কিন্তু এই মেডিসিনটি দিয়ে ট্রিটমেন্ট করানোর পরে আমার কবুতর খুবই দ্রুত সময় সুস্থ হয়ে গেছে। তো অনেকেই কমেন্ট করছে, আবারও বলতেছি যে ভাইয়া জিকোটিল ব্যাট মেডিসিনটি যদি হাতের নাগালে না পাই তাহলে আমরা কোন মেডিসিনটি আমার কবুতরেরকে আসলে দিলে আমার কবুতর দ্রুত সুস্থ হইব। ঠিক ওরকমই একটি মেডিসিন কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। এটি হচ্ছে Qtill, Qtill S, Qtill S. এটি একটি দশ এম এল এর ঔষধ, দশ এম এল এর ঔষধ। এই ওষুধটি কিন্তু আপনি আপনার কবুতর কেনা শুধু আপনার বাসায় যদি হাঁস মুরগি থাকে, গরু ছাগল থাকে, তো ওই পশু পাখি ওই ধরনের পশু ছাগল মুরগি গরু এগুলারও কিন্তু আপনি এই ওষুধটি দিয়ে ট্রিটমেন্ট করতে পারেন। তো যেহেতু আমরা কবুতর পালি, কবুতর সেক্টর সেক্টরের জন্য এই মেডিসিনটি কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ ঠান্ডা রোগের জন্য। তো এই মেডিসিনটি দশ এম এল এর, আমি যদি একটু খুইলা দেখাই, মাত্র দশ এম এল এর ওষুধটি বর্তমান বাজার মূল্য একেবারে কিন্তু অল্প, দশ এম এল বর্তমান বাজার মূল্য নব্বই টাকা, বর্তমান বাজার মূল্য মাত্র নব্বই টাকা। তো এই নব্বই টাকার বিনিময়ে কিন্তু আপনার গুরুতর অসুস্থ কবুতরগুলা খুবই দ্রুত সময় সুস্থ করতে পারবেন। এই ওষুধটি খাওয়ানোর নিয়ম কি? এই ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এক লিটার পানিতে আপনার কবুতরকে এক এম এল দিবেন, এক লিটার পানিতে এক এম এল কবুতরের জন্য, অথবা আপনি দুই লিটার পানিতেও এক এম এল দিতে পারবেন। তো ওষুধের গায়ে লেখা আছে তিন লিটার খাবার পানিতে এক এম এল, তিন লিটার খাবার পানিতে এক এম এল, এক মিলি। তো আমি আমার কবুতরকে কিন্তু এক লিটার পানিতে এক মিলি বা এক এম এল দিচ্ছি। তো আপনারা ওই ওষুধের গায়ে নির্দেশনাও অবলম্বন করতে পারেন, অথবা আমি যে নিয়মে বললাম সেই নিয়মেও আপনার কবুতরকে এই মেডিসিনটি খাওয়াইতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকার আসবে। তো অবশ্যই খেয়াল রাখবেন, কবুতরকে সকালবেলা খাওয়ানোর পরে খাওয়ানোর পরে অথবা বিকেলবেলা খাওয়ানোর পরে, দোনো টাইম খাওয়ানোর পরেই কিন্তু আপনি আপনার কবুতরকে এই মেডিসিনটি খাওয়াবেন। খালি পেটে কিন্তু কবুতরকে এই ওষুধটি খাওয়াইবেন না। যদি আপনার কবুতর অল্প হয় অল্প হয় তাহলে একটি কবুতরের জন্য প্রতিদিন এক ফোঁটা কইরা এক ডোজ খাওয়াই দিবেন। তো এই যে দুইটা কবুতর, নর কবুতর আমি দেখাইলাম, ওদেরকে আমি একটু রেস্টে রাখছি বা ওদেরকে আমি সেবা যত্ন করতেছি। তো সেবা যত্ন করার পরেই কিন্তু এই কবুতরের বিষয়ে ভিডিও নিয়ে আসবো আগামী শনিবারে, আগামীকালকে শুক্রবার। তো আগামী শনিবার দিন অবশ্যই এই দুইটি কবুতরের বিষয়ে আপনাদেরকে জানাবো। দুইটি অতিথি কবুতর আমার বাসায় আসছে। তো এই যে একটার পায়ে ক্লাবের ট্যাগ পরানো আছে, একটার পায়ে কিন্তু পার্সোনাল ট্যাগ পরানো আছে। যদি কারো কবুতর হয়ে থাকে অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। উপযুক্ত প্রমাণ যদি দিতে পারেন আমি কিন্তু আপনাদের কবুতর অবশ্যই পৌঁছায় দিব, নয়তো বা বলবো আইসা নিয়ে যান, নয়তো বা কবুতর সুস্থ করার পরে অবশ্যই কবুতর ছেড়ে দিব। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।